যারা আওয়ামীলীগ করেন তাদেরকে আমরা ক্ষমা করে দিলাম, কিন্তু কোনো প্রতিবাদ, কোনো সমাবেশ করলে আমরা প্রতিহত করব। এবং আর যদি কোনো শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন 5ই আগস্ট দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বাংলাদেশ, সেই আলোকেই 15ই আগস্ট যারা স্বৈরাচার সরকার, যে আওয়ামীলীগ সরকার আজকে 15ই আগস্ট যারা পালন করতে চেয়েছিলেন, তাদেরকে প্রতিহত করার জন্য আজকের এই সমাবেশ। আর বিশেষ করে এই সারা বাংলাদেশেই আজকে যারা এই 15 আগস্ট নামে একটি শোক দিবস পালন করতেছিলেন, সেই শোক দিবসে লক্ষ লক্ষ কোটি টাকা অবৈধভাবে এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা আজকে আমাদের ভোটের অধিকার কষ্ট দিয়ে হরণ করে নিয়েছে এবং ভাতের অধিকার হরণ করে দিয়েছে এবং আমাদের অর্থ যারা সন্ত্রাসী করে বিদেশে পাচার করেছে, তাদের প্রতিবাদে আজকে এই সমাবেশ। আজকে এই খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আজকে খুনি হাসিনা পালিয়ে গেছে, কিন্তু আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর অসংখ্য নেতা কর্মীকে ফাঁসি দিয়েছে, কিন্তু অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, কিন্তু একজন নেতাও একদিকে এদিকেও তাকায় নাই। কিন্তু এই শাসকের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন। তাই আজকে আমরা এই স্বৈরাশাসক পৃথিবী থেকে বিদায় দিয়ে এই আওয়ামীলীগ শব্দটা যেন এ বাংলার মাটিতে কেউ না বলতে পারে, আর এই আওয়ামীলীগ কোনো সংগঠন এই কাজ করতে পারবে না। আজকে রাজীবপুর উপজেলাকে বলতে চাই, যারা আওয়ামীলীগ করেন তাদেরকে আমরা ক্ষমা করে দিলাম, কিন্তু কোনো প্রতিবাদ, কোনো সমাবেশ করলে আমরা প্রতিহত করব। এবং আর যদি কোনোদিন মাথা চাড়া দিয়ে ওঠেন, মনে রাখবেন, এই রাজীবপুরের মাটিতেই তাদেরকে কবর দেওয়া হবে। আর ওই যে আস্তানা আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যানের আস্তানা, ওই আস্তানার কখনো আস্তানা থাকবে না। তারা বাড়িতে থাকবে এবং মাথা নিচু করে তারা চলাফেরা করবে। আর কোনো আওয়ামীলীগ যেন এই রাজীবপুরের মাথা চাড়া না দিতে পারে, এই আশাবাদ ব্যক্ত রাখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।